আসসালামু আলাইকুম। এখানে আমি এক কিলো মিষ্টি কুমড়া নিয়েছি। এক কিলো মিষ্টি কুমড়া ছিল আমার। এখানে আমি দুশো গ্রাম, এখানে দুশো গ্রাম আমার মাছ, ছোটো মাছ, এখানে দুশো গ্রাম ছোটো মাছ নিয়েছি। না, আমার মাছ ছিল আগের। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা একসঙ্গে বেটে নিয়েছি। দেখো আমি ছোটো মাছ কীভাবে মিষ্টি কুমড়াতে রান্না করি। দেখো দেখো মিষ্টি কুমড়াগুলো কড়াইতে দিয়ে দিলাম, ছোটো মাছটি দিয়ে দিলাম। এবার আমি বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে দিয়েছি। তোমরা মিষ্টি কুমড়াতে ছোটো মাছ খাও কিনা আমি জানি না, কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগে খেতে। আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, তেল আমি দিয়ে দেব। লবণ দিয়ে দিয়েছি আমি, মানে পরিমাণ মতো যায়, মানে যে যেরকম মানে লবণটা খায়, কেউ বেশি খায়, কেউ কম খায়, কিন্তু আমরা একটু লবণটা কমই খাই আমাদের বাড়িতে। তেল দিয়ে দিলাম এখানে। এবার আমি মাখিয়ে নেব এগুলো। দেখো মাখানো হয়ে গেছে আমার। ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি আমি। আমি জল দেব, কিন্তু এখানে কাঁচা জল দিয়েছি, ঠান্ডা জল, গরম জল দিইনি আমি। গরম জল দেওয়া যাবে না, গরম জলটা মাংসের মধ্যেই ঠিক আছে। জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি দেখো এখানে আমি গ্যাসে চাপিয়ে দিলাম। দেখো দু তিন মিনিটের জন্য আমি জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। দু তিন মিনিট পরে এসে দেখছি আমার বলক উঠে গেছে, অনেকটা জল। এই জলেই মানে সিদ্ধ করব, আস্তে আস্তে সিদ্ধ করব আমি। মিষ্টি কুমড়োটা বেশিক্ষণ সিদ্ধ করতে লাগবে না, সিদ্ধ হয়ে যায়। মিষ্টি কুমড়োটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো এখানে আমি কিন্তু এখানে কোনো চামচ বা খুন্তি আমি ঢোকাবো না, কারণ যে মিষ্টি মিষ্টি কুমড়োটা ভেঙে যাবে। এভাবে আমি কড়াইয়ের ডা মানে ইটা ধরে আমি একটু ঝুলিয়ে ঝুলিয়ে নেব, যেন নিচের দিকে যেন না লাগে, কড়াইতে যেন না লাগে, ঠিক আছে তো।
আস্তে আস্তে অনেকটা জল কমে গেছে, দেখো অনেকটা জল কমে গেছে। আর একটু মানে জল কমবে, যেন উপরের দিকে যেন তেল তেলে চলে আসে। দেখো জলটা কমে গেছিলো, আমি কিন্তু ধনে পাতাটা দিয়ে দিয়েছি এখানে, মানে হয়ে গেছিলো আমার, ধনে পাতা দিয়ে দিয়েছি। উপরে কিন্তু তেল তেল ভাবটা চলে এসছে, কিন্তু যখনই দেখবে তেল তেল ভাব উপরে চলে এসছে তখনই বুঝতে পারবে যে আমার মানে ধনে পাতাটা আগেই দিয়েছি, বুঝতে পারলে? আগে দিয়ে মানে দিয়ে দিতে হয়, আগে দিয়ে দিতে হয়, যেন মিষ্টি কুমড়াতে একটা ঘ্রাণ যেন ঢুকে যায়। দেখো উপরে তেল তেল চলে এসছে কিন্তু আমার তেল তেলে, মানে বুঝতে পেরে নেবে যে একটুও জল নেই, জলটা শুকিয়ে গেছে, তেলটা চলে এসছে। এবার আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম আমি। দেখো দেখো এখানে মিষ্টি কুমড়াটাও মানে ভাঙবে না, মাছটাও কিন্তু ভাঙবে না। দেখো বাটিতে খুলে দেখাচ্ছি আমি এখন। মিষ্টি কুমড়া তো এমনি একটা লাল টকটকে মিষ্টি কুমড়ো। দেখো মাছ কিন্তু আমার একটাও ভাঙেনি, মানে ভিতরে তরকারিটা মানে একটু কড়াইয়ের সাথে লেগে লেগে মানে লাল লাল হয়ে গেছে। দেখো মাছগুলো দেখো ভিতরে লাল হয়ে গেছে। দেখো খেতে এত কি সুস্বাদু, দারুণ খেতে লেগেছিলো কেন তরকারি তরকারিটা কিন্তু। ছোটো মাছ দিয়ে মিষ্টি কুমড়া খুবই পছন্দনীয়, আমার ছোটো মাছ আমি খুবই ভালোবাসি।